ইসলামের ইতিহাসে সবচেয়ে সাহসী পাঁচ নারী। এ তালিকায় পাঁচ নম্বরে রয়েছেন সাইয়্যিদা আল হুররা। যখন স্পেন থেকে মুসলমানদের বের করে দেওয়া হচ্ছিল এবং খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে মুসলমানদের বাধ্য করা হচ্ছিল, তখন তাদের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য সাইয়্যিদা আল হুররা তিরিশ বছর যুদ্ধ করেছিলেন। নাম্বার চারে রয়েছে হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইয়ারমুকের যুদ্ধে তাঁবুর পাশ দিয়ে নয় জন রোমান সৈন্যকে হত্যা করেছিলেন। নাম্বার তিনে রয়েছে খাওলা বিনতে আল আজওয়ার। ইয়ারমুকের যুদ্ধে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বীরত্ব দেখে আশ্চর্য হয়েছিলেন। নাম্বার দুইয়ে রয়েছে সুফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, যিনি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু ছিলেন। খন্দকের যুদ্ধে তখন ইহুদিরা মুসলিম নারীদের তাঁবুর দিকে আসছিল, তখন তিনি তাদের একজনের শিরুচ্ছেদ করে তাদের সামনে ফেলে দেন। নাম্বার একে রয়েছে হযরত সুমাইয়া বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করার জন্য তিনি এমন ভাবে লড়াই করেছিলেন, কিন্তু কাফিরদেরকে আল্লাহর রাসূলের কাছে আসতে দেননি। আল্লাহু আকবার।